কৃষক কৃষি তার উন্নয়ন,
সব নিয়ে আমাদের এই আয়োজন।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি। ফলবে ফসল ভরবে গোলা আরো বেশি বেশি। বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
কৃষি তথ্য, প্রযুক্তি, পরামর্শ এবং মাঠ ফসলের করণীয় সম্পর্কে জানাতেই আমাদের এই বাংলার কৃষি। প্রিয় কৃষক ভাইরা, বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত কৃষি বিষয়ক অনুষ্ঠান বাংলার কৃষি দেখার জন্য আমি আব্দুল শহীদ মিঠু আপনাদের আমন্ত্রণ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের আজকের বিষয় বাণিজ্যিকভাবে ঔষধি গাছ জিনসেংয়ের উৎপাদন।
জিনসেং একটি ঔষধি গাছ। এ গাছের মূল বিভিন্ন ভেষজ কাজে ব্যবহৃত হয়। আয়ুর্বেদিক ওষুধ তৈরিতে এ গাছের মূল অপরিহার্য। কোরিয়া, ভিয়েতনাম, চীন, জাপান, সার্বিয়া এবং ভারতে সীমিত পরিসরে এ গাছ জন্মায়। বাংলাদেশে এ ঔষধি গাছ থেকে উৎপন্ন ওষুধ আমদানি করা হয়। বর্তমানে এ গাছ চাষ বাংলাদেশেও শুরু হয়েছে। শারীরিক দুর্বলতা এক মহা ওষুধ এ জিনসেং। এটি অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে ব্যবহৃত হয়। শরীরের শক্তি বাড়াতে এ গাছ ভীষণভাবে সহায়তা করে। স্ট্রেস কমাতে এবং স্নায়ু দুর্বল্য কমাতে বেশ উপযোগী। ডায়াবেটিস কমাতে এর জুড়ি মেলা ভার। ক্যান্সার প্রতিরোধ এবং মাথার চুল পড়া কমাতে জিনসেং কার্যকরী ভূমিকা রাখে। অনেক দেশে এটি শক্তিবর্ধক খাদ্য হিসেবে ব্যবহার হয়ে থাকে। জিনসেং মাংসল মূল বিশিষ্ট এক ধরনের বহুবর্ষজীবী উদ্ভিদ। এর শেকড় মানবদেহের পায়ের মতো নিচের দিকে দুভাগ হয়ে যায়। অনেক সময় উপরের দিকেও দু হাতের মতো দেখায়। দেখতে অনেকটা মানব দেহের মতো হওয়ায় এটি মানুষের জন্য আশীর্বাদ হিসেবে চিন্তা করা হয়। এর মূলই ওষুধ হিসেবে ব্যবহৃত হয়। সাধারণত কার্যকরী মূল পাওয়ার জন্য গাছের বয়স 3 থেকে 4 বছর হতে হয়। জিনসেং এর চাষ বেশ লাভজনক। চাষ পদ্ধতি সহজ এবং এর চাহিদা রয়েছে ব্যাপক। এসব কারণে পাবনা জেলাধীন সদর উপজেলার শরীফ আহমেদ চৌধুরী করোনার সময় জিনসেং গাছের চাষ শুরু করেন। তিনি তখন ইউটিউব দেখে আগ্রহী হয়ে তার 2 বিঘা জমিতে এ গাছ চাষে হাত দেন।
ইউটিউবের মাধ্যমে দেখতে পারলাম যে এরকম একজন করছে। পরে আমি চিন্তা ভাবনা করলাম আমাদের তো জমি এখানে পড়ে আছে, দেখি এই টাইমে কিছু করা যায় কিনা। পরে আমি ওনার সঙ্গে সাক্ষাৎ করলাম। সাক্ষাৎ করার পর উনি আমাকে বলল যে এটা করতে পারেন। পরে আমি ওনাকে বললাম যে আমার এখানে প্রায় 2 বিঘার মতো জায়গা আমি করতে চাই। তো আমি উদ্বুদ্ধ হলাম একদিক থেকে, এটা মানবিক দিক, মানে এটা ঔষধি গুণ সমৃদ্ধ, এটা মানুষের উপকারে আসবে।
অবশ্যই।
আর একটা দিক দেখলাম যে এটা আর্থিক ভ্যালু আছে, এটা যদি হয় তাহলে মোটামুটি একটা লাভবান হওয়া যায়।
জি
এই চিন্তা থেকে আমি মোটামুটি 20,000 মতো গাছ পর্যায়ক্রমে আস্তে আস্তে বেড পদ্ধতি করে মালচিং দিয়ে তারপরে 8 ইঞ্চি পর পর আমি রোপণ করে দেই।
জি।
তারপরে নার্সিং করতে থাকি। মোটামুটি বছরখানেক হলো আমার এটার অবস্থা। তো এই অবস্থার মধ্যে আছি। আর এটা শীতকাল আসলে এই গাছগুলো ওইভাবে আর জৌলুস থাকে না, আপনার গ্রীষ্মকাল চলে আসবে তখন আবার সুন্দর ওরা হয়।
গ্রীষ্মকাল আসে।
তো এইটা মিনিমাম 14 মাস লাগে। এটার আপনার ল্যাবে টেস্ট করলে এর পার্সেন্টেজ যদি 50 আপ হয় তখন এটা ব্যবহারযোগ্য হয়।
আচ্ছা।
এর টাইমটা গেলে ওই শিকড়ের মধ্যে আপনার প্রাকৃতিকভাবে হোক, এটা আল্লাহ প্রদত্ত, এটাই শক্তিটা আসে। তো এটা যদি আমরা আমদানি নির্ভর না হয়ে নিজেরা করতে পারি, আর আমাদের দেশের যে জনসংখ্যা, আমাদের তো ওষুধ দরকার, আর এটা একটা ওষুধের ভালো গুণাগুণ। আর আমাদের দেশের মাটি এবং আবহাওয়া, আমি যেটা দেখতে পাচ্ছি কোরিয়াতে যেটা 6 বছর 5 বছর অপেক্ষা করলে যে গুণাগুণ আসে, আমাদের 2-2.5 বছরেই সেই গুণাগুণ আসে। তার মানে আমাদের দেশের আবহাওয়া এবং এই মাটির, আমরা কথা বলতে পারি যে কোরিয়া থেকে ভালো।
এ গাছের বীজ থেকে চারা উৎপন্ন হয়। তিনি নিজেই সে চারা উৎপাদন করেন। আম গাছের সাথে সাথী ফসল হিসেবে এ গাছ লাগিয়েছেন তিনি। তিনি ক্ষেতে জৈব সার ও ভার্মি কম্পোস্ট প্রয়োগ করেছেন, কোনো রাসায়নিক সার দেননি। গাছের বয়স 14 থেকে 18 মাস হলে গাছের গুণাগুণ পরীক্ষা করে উপযুক্ত প্রমাণিত হলে গাছ সংগ্রহ করা হয় বলে তিনি জানান।
জিনসিন শব্দটা আসলে ইউনানি মেডিসিনে এটা জিনসিন শব্দ হলো মানুষের শরীর। এটার নিচের যে শিকড়টা এটা পুরো হুবহু মানুষের শরীরের মতো হয়, দুটো পা হয়, দুটো হাত হয়। তো এটা মেইনলি অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে পৃথিবীতে বহুল ব্যবহার হয়। Antioxidant, antiviral, diabetes mellitus, aphrodisiac, sexual প্রবলেমের উপরে এটা বহুলভাবে ব্যবহৃত হয় এবং খুবই জনপ্রিয় একটা হার্বস এবং দামি হার্বস। এটা সম্পূর্ণ আমাদের দেশে আমদানি করা হতো। এখন এই আমাদের দেশে হয়তো উনি সেকেন্ড নাম্বার আছে যিনি কাল্টিভেট করার চেষ্টা করছে। এই শিকড়টার মধ্যে ওই উপাদানগুলা পরিপূর্ণতা পাবে। তারপরে এটা প্রথমে তুলে এটা শিকড়টা আলাদা করে মানে পরিষ্কার করে এটা ড্রাই করতে হবে, শুকাতে হবে। শুকানোর পরে এটাকে ক্র্যাশ করতে হয়। ক্র্যাশ করে এটা পাউডার ফর্মে নিয়ে আসার পরে এটাকে ইনক্যাপসুলেশন করে ক্যাপসুল আকারে বাজারে অনেকগুলো কোম্পানি এখন এটা বাজারজাত করে, জাস্ট প্যানাক্স জিনসেন একটা সিঙ্গেল হার্বস হিসেবে। আবার এটা সিরাপ হিসেবে ইউজ করা যায়, যেমন ওই শিকড়টা মানে এক্সট্রাক্ট করে সেটা আপনি সিরাপ আকারেও খাওয়া যায়। আমরা যখন কিনেছিলাম তখন পার পিস 50 টাকা করে কেনা হয়েছিল। এখন আমরা যেহেতু এটা কাল্টিভেশন পদ্ধতি আমরা আয়ত্ত নিয়ে এসেছি, এক্ষেত্রে আমরা 20 টাকা পিস চারা আমরা এখন দিতে পারবো। যদি কেউ এটা করতে চায় তাদের আমরা সরবরাহ করতে পারবো পর্যাপ্ত।
এ গাছের রোগ বালাই এবং পোকামাকড় আক্রমণ তেমন নেই। তিনি চারা তৈরি করে ২০ টাকা পিস দরে বিক্রি করছেন। তিনি বিশ্বাস করেন এ ফসল চাষ করে বিঘা প্রতি ১৫ লক্ষ টাকা আয় করা সম্ভব। তিনি প্রমাণ করেছেন বাংলাদেশের আবহাওয়ায় এ মূল্যবান ফসল ফলানো সম্ভব। তার আশেপাশেও অনেকে চাষ শুরু করেছেন তার কাছ থেকে চারা নিয়ে। দোআঁশ মাটি জিনসেন চাষের জন্য উপযোগী। জিনসেং চাষের জন্য জমি চাষ ও মই দিয়ে ঝুরঝুরে করে তৈরি করে নিতে হয়। মাটি ঝুরঝুরে হলে মূলের বৃদ্ধি ভালো হয়। জৈব সার ছাড়া তেমন কোনো সারের প্রয়োজন হয় না। শরৎকালে মাটির ১.৫ ইঞ্চি গভীরতায় বীজ বপন করতে হয়। চারা লাগালে চারা শিকড় মাটির ৩ ইঞ্চি গভীরে প্রবেশ করাতে হয়। জিনসেন আর্দ্র আবহাওয়া পছন্দ করে, মাঝে মাঝে সেচ দিতে হয়। নিড়ানির মাধ্যমে আগাছা দমন করতে হয়। জিনসেন এর উপযুক্ত মূল খুব সাবধানে সংগ্রহ করতে হয়। এই মূল বিভিন্ন ঔষধ উৎপাদনকারী প্রতিষ্ঠানে, বিশেষ করে আয়ুর্বেদ প্রতিষ্ঠানে বিক্রি করা হয়।
আমি জিংসিং করতে চাচ্ছি, আমার ভাই ওখানে হারবালের চাকরি করে, সে বলে এরকম খুব লাভ করেন তাহলে। তারপর সে জিংসিং করলো, তারপর আমরা পরামর্শ দিচ্ছি যে কখন কোন রোগ হয় কী হয়, ছত্রাকনাশক কীভাবে দেওয়া লাগবে, কী পরিমাণে, এটা আমরা পরামর্শ দিচ্ছি। ইনি এই ফল বাগানের মধ্যে করছে, ফল বাগানের মধ্যে জায়গা আমরা বলে এটা আপনার জায়গারও সদ্ব্যবহার হচ্ছে, বাগানটারও পরিচর্যা হলো, মাঝখানে বাড়তি একটা ইনকাম করতে পারবেন। মাঠ ফসলের পরেও বিভিন্ন বাগান, এছাড়া আরও বাগান আছে, কুল বাগান আছে, মালটা বাগান আছে, সেগুলো আমরা পরামর্শ দিচ্ছি। আমরা উদ্যোগ নিচ্ছি, আমরা অন্য চাষিদের বলতেছি আপনাদের যে জায়গা যে অনাবাদী পতিত আছে, শরীফ বাড়ির কাছে চারা পাওয়া যায়, স্বল্প মূল্যে পাওয়া যায়, নিয়ে আপনারা আবাদ করেন। তারপর শরীফ ভাই এই আশ্বাসও দিয়েছে যে আপনি বিক্রির জন্য কোনো চিন্তা করা লাগবে না, আমাকে বলবেন, আমি বিক্রির ব্যবস্থা করে দেবো, একথাও সে বলছে। আমরা চাষিদেরকে বলতেছি যে আপনারা যদি যে ছায়াযুক্ত জায়গা অনাবাদী পড়ে আছে ওখানে আবাদ করেন এবং চারা এখান থেকে ব্যবস্থা করে দেওয়া যাবে।
জলাবদ্ধতা জিনসেন গাছের ক্ষতি করতে পারে। এ গাছে কিছু কীটপতঙ্গ ও রোগবালাইয়ের আক্রমণ হয়। স্টিম ব্লাইট, রুট রট এইসব রোগ দেখা দিলে জৈব ও রাসায়নিক বালাইনাশক ব্যবহার করে দমন করা যায়। বিশেষ করে এ গাছের চারা ছত্রাক রোগের প্রতি সংবেদনশীল হয়ে থাকে, সেজন্য ছত্রাকনাশক প্রয়োগ করতে হয়। জিনসেনের মূল রোদ একদম সহ্য করতে পারে না, সেজন্য শুকনো কিংবা ঠান্ডা পরিবেশে এর মূল সংরক্ষণ করতে হয়। সংগ্রহের পর বাজারজাত করা ভালো। জিনসেংয়ের বাজার মূল্য এবং চাহিদা উভয়ই বেশি। স্থানীয় লোকজন এটি কিনে নিয়ে ব্যবহার করেন। ঔষধ কোম্পানিগুলো উচ্চ মূল্যে কিনে নিয়ে থাকেন। বাংলাদেশে এর বাজার জমজমাট, চাষ করতে পারলেই লাভবান হওয়া সম্ভব।
মাননীয় প্রধানমন্ত্রীর যে নির্দেশ ছিল যে আমরা ১ ইঞ্চি জমিও অনাবাদি রাখবো না, কৃষক ভাই সেটি করে দেখিয়েছেন যে আম বাগানের নিচেই যে জায়গাটুকু আছে সেটার সদ্ব্যবহার তিনি করেছেন এবং এটি বেশ লাভজনক উচ্চমূল্য ফসল। এর মাধ্যমে প্রায় ১৫ লাখ টাকা বিঘা থেকেই উপার্জন করা সম্ভব, যার কারণে আশেপাশের আরও কৃষকেরা এটার প্রতি বেশ আগ্রহ দেখিয়েছেন এবং আমরাও তাদের পরামর্শ দিয়েছি যে এখান থেকে তারা চারা নিয়ে কিভাবে চাষাবাদ করবেন এবং এর রোগ বালাইও বেশ কম, পোকামাকড়ের আক্রমণ নেই বললেই চলে। আর যে রোগ বালাই হয়, পচন রোগ, সেটা কার্বেন্ডাজিম গ্রুপের ছত্রাকনাশক প্রয়োগ করার মাধ্যমেই সেটি দমন করা সম্ভব। তাই আমরা অনেক আশাবাদী যে এই উচ্চমূল্য ফসলটা, যেটা আমাদের দেশে অনাবাদি জায়গাতেই চাষ করা সম্ভব সাথী ফসল হিসেবে, সেটি চাষ করে পাবনা সদর সহ সারা বাংলাদেশের কৃষকরাই অত্যন্ত লাভবান হবে।
এতদিন জিনসেন অন্য দেশ থেকে আনা হতো, এখন বাংলাদেশে এর উপর গবেষণা হচ্ছে। সফলভাবে চারা উৎপাদন হচ্ছে। কৃষক ভাইয়েরাও জিনসেন চাষে আগ্রহী হয়ে উঠেছেন। এখন এর চাষ পদ্ধতি কৃষক পর্যায়ে ব্যাপকভাবে জানানো গেলে তারা সফলভাবে চাষ করতে পারবেন। বাংলাদেশে জিনসেনের চাহিদা দিন দিন বাড়ছে। এদেশের কোম্পানিগুলো বিদেশ থেকে অনেক দামে এ জিনসেন মূল আমদানি করে থাকে। আশা করা যায় এদেশের মাটিতেই ব্যাপকভাবে জিনসেং গাছ উৎপাদন হবে, যা দিয়ে দেশের চাহিদা মেটানো সম্ভব হবে।
পৌষ মাসের কৃষি। আসুন সংক্ষেপে আমরা জেনে নেই পৌষ মাসে সমন্বিত কৃষির সীমানায় কোন কাজগুলো আমাদের করতে হবে। ডাল ও তেল ফসল, মসুর, ছোলা, মটর, মাসকলাই, মুগ, তিসি পাকার সময় এখন। সরিষা, তিসি বেশি পাকলে রোদের তাপে ফেটে গিয়ে বীজ পড়ে যেতে পারে, তাই এগুলো ৮০% পাকলেই সংগ্রহের ব্যবস্থা নিতে হবে। ডাল ফসলের ক্ষেত্রে গাছ গোড়াসহ না উঠিয়ে মাটি থেকে কয়েক ইঞ্চি রেখে ফসল সংগ্রহ করতে হয়। এতে জমিতে উর্বরা এবং নাইট্রোজেন সরবরাহ বাড়বে।
অনুষ্ঠান সম্পর্কে আপনাদের যে কোনো মতামত আমাদেরকে লিখতে পারেন। লিখবার ঠিকানা:
প্রযোজক বাংলার কৃষি, কক্ষ নম্বর 222, বাংলাদেশ টেলিভিশন, টেলিভিশন ভবন, রামপুরা, ঢাকা 1219। আমাদের ইমেল বাংলারকৃষি1314@gmail.com। Facebook www.facebook.com/btv.gov.bd। ইচ্ছে করলে অনুষ্ঠানটি ইউটিউবে দেখতে পারেন।
প্রিয় কৃষক ভাইয়েরা, আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা শেষ করছি আজকের বাংলা কৃষি। আল্লাহ হাফেজ।
কৃষক কৃষি তার উন্নয়ন,
সব নিয়ে আমাদের এই আয়োজন।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি। ফলবে ফসল, ভরবে গোলা, আরো বেশি বেশি। বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।